সাদের একটা লাউ আনছি, কিন্তু লাউটা কি দিয়ে রানমু সারাদিন শুধু চিন্তাই করতেছিলাম যে কি দিয়ে রান্দা যা লাউটা। লাস্টে বিশ টাকা চিংড়ি মাছ আইনা কই এই চিংড়ি মাছ দিয়ে এই লাউরে মজা করে রান্না করবো। ওই দেখতেছেন কড়াইতে আমি কিন্তু পেঁয়াজগুলো ভাজা লাল লাল করে নিছি, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদ সবই কিন্তু দিয়ে দিতেছি, যে কাঁচামরিচও দিছি। দিয়ে এখন আমি এই লাউ রান্না করবো, খুবই মজাদার হই মজাদার হইব এই লাউ, দেখবেন। ওই দেখেন মরিচের গুঁড়ো অল্প দিছি, বেশি কিন্তু দেই না মরিচের গুঁড়া, কারণ ওই যে কাঁচামরিচ দিছি আমি, আর লাউতে বেশি মরিচের গুঁড়া দিলেও ভালো লাগে না। হলুদের গুঁড়ো কিন্তু আমি অল্প দিছি, বেশি দেই না, কারণ হলুদের গুঁড়ো বেশি দিলে ভালো লাগে না। হালকা একটু কালার হইব হলুদ, মজা লাগবে অন্যরকম। লাউটা দিয়ে একটু লাইরা সেরা হলুদ মলুদ কইরা আমি একবারে ঢাকনা দিয়ে ঢাইকা দিছি। লাউর থেকে অনেক পানি উঠে, পানি দেওয়া লাগে না কষানোর সময়। ওই দেখেন কত জোল, টসটসা জোলে বাইসা যাইতেছে একবারে, এত জোল উঠটা গেছে গে লাউর থেকে। এই জোল দিয়ে আমি কিছুক্ষণ কষামো। পাশে কিন্তু আবার ওই যে একটু কড়াইও দেখা যাইতেছে, সেই কড়াইয়ের ভিতরে আবার বসাইছি আমি মাছ, মাছ বুনা। ওই যে টমাটো দিছি, টমাটো দিয়ে এখন আমি লাইরা সাইরা একটু মিশমাশ করে দিতেছি আর কি। সকালবেলা উইটটা মানে টেনশন, কি রান্না করমু, কি খামু, কি বাজার রান্না করমু, আবার আপনার তো ভিডিও দেওয়ান লাগে, ওইটা তো আরও বড় টেনশন, রাইতে ঘুমাইতেও পারি না ওই টেনশনে। ওই যে লাউডি একটু লাইরা সাইরা দিতেছি, দেখেন কষানো কিন্তু আমার হইয়া গেছে গে, লাউ কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে গে। এখন কইতাছি যে না আর তো কষানো যাইব না, পানি কিন্তু অনেকই জোল রয়ে গেছে, তারপরে আমি আরেকটু জোল দিয়ে দিছি, কারণ লাউটা কিন্তু আমি খামু একটু জোল জোল, শুকনা শুকনা করবো না। পানি কিন্তু বেশি দেই না, পানি অল্প একটু দিছি সাথে আবার দিয়ে একটু রান্না বাড়া করতেছি। গুঁড়া চিংড়ি মাছ কিন্তু আমি কষানোর সময় দিয়ে দিছি, ওইটা কিন্তু আপনার করে দেখানো আর হয় না, তার লিগে দুঃখিত। ওই দেখতেছেন পানি দিয়ে কি সুন্দর লাড়া সেটা দিতেছি। এখন কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে হয়ে গেছে। ওই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা একটু বেশি দিছি কারণ আমার পছন্দের জিনিস আবার ধনিয়া পাতা। ওই দেখেন বেশি দিয়ে একটু লাড়া সেরা মিশমাশ করে দিতেছি। তারপরে দেখেন লাউটা আমার কত সুন্দর, কত সুন্দর যে হইছে এই লাউয়ের কালার, আর খাইতেও কিন্তু অনেক মজাই হইছে। মজা মানে আপনার করে খাবাইলেই তো আপনারা বুঝতেন যে কীরকম মজা। ওই দেখেন লাইরা সাইরা ধনিয়া পাতা সাইরা বগলে আমি একবারে গুলু গালু কইরা সাইরা বগলে মিশাইতাছি, দেখছেন নি মিশানো কিন্তু হয়ে গেছে। এই দেখেন লাউয়ের অরিজিনাল কালারটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওই যে গুনি গুনি চিংড়ি মাছ আবার দেখা যাইতেছে, দেখছেন নি। এখানে ভিডিওটা শেষ করে দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।